আচ্ছা শুরু করি তাহলে। মোটামুটির মধ্যে আগের দিন আমরা কি পড়লাম? আগের দিন পড়লাম হচ্ছে ইতিহাসের যুগ যুগ বিভাজন।
ইতিহাসের
সেখানে দেখলাম পুরাপ্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ এবং নব্যপ্রস্তর যুগ। নব্যপ্রস্তর যুগের শেষের দিকে আস্তে আস্তে মানুষ কৃষিকাজ শুরু করে দিল। যেমন কৃষিকাজ হচ্ছে, নদীর ধারে এসে বসতি স্থাপন শুরু করলো। এইবার আমাদের দেশের যে প্রাচীনকালের ইতিহাসটা, কি বললাম, সেটা রচনা করেছে ইংরেজরা।
প্রাচীনকালের ইতিহাস,
আমরা আগে মনে করতাম যে বেদ পুরাণের যে সময়টা, সেটা হচ্ছে বৈদিক যুগ। বৈদিক যুগের আগে ভারতের কোনো ইতিহাস নেই। এইবার ভালো করে বুঝবো, নোট করবি হ্যাঁ প্রত্যেকটা জিনিস। আঠেরোশো তিপ্পান্ন সালে আঠেরোশো তিপ্পান্ন সালে একজন ইংরেজ কর্মচারী, উনি আর্কিওলজি ডিপার্টমেন্টের লোক ছিল, মানে প্রত্নতত্ত্ব বিভাগ, ওনার কাজই ছিল খোঁড়াখুড়ি করে কোথায় কি ইতিহাস নিদর্শন পাওয়া যাচ্ছে সেগুলো সম্পর্কে গবেষণা করা। তার নাম হচ্ছে ক্যানিংহাম, আলেকজান্ডার ক্যানিংহাম, ঠিক আছে। এই ক্যানিংহাম সাহেব একটা সিল খুঁজে পেল। সিল কি খুঁজে পেল? সিল খুঁজে পেল। সিল জিনিসটা কি? সিল হচ্ছে এরকম একটা পয়সার মতো চৌকো জিনিস, যেটার মধ্যে কিছু মানে লেখা টেখা থাকতো, নকশা টকশা থাকতো। এটাকে বলা হচ্ছে হরপ্পান সিল। বেশ, এবার উনি গিয়ে বললো ঠিক আছে আমি এই জিনিসটা পেয়েছি, তার মানে আরো কিছু থাকতে পারে। উনিশশো একুশ খ্রিস্টাব্দে দয়ারাম সাহানি নামক একজন লোক, কি নাম? দয়ারাম সাহানি, হরপ্পা সভ্যতার আবিষ্কার করলো। এবার হরপ্পা সভ্যতাটা কি? সিন্ধু নদীর দুকুল জুড়ে দুপাশ জুড়ে ভারতের একটা প্রাচীন নগর কেন্দ্রিক সভ্যতা ছিল। সেই সভ্যতাটাকে বলা হচ্ছে হরপ্পা সভ্যতা। মেনলি যেহেতু এটা নদীমাতৃক সভ্যতা, একটা সিন্ধু নদীকে কেন্দ্র করে, তাই সিন্ধু সভ্যতা বলা হয়, ঠিক আছে। এইবার ভালো করে বুঝো, উনিশশো একুশ সালে দয়ারাম সাহানি আবিষ্কার করলো হরপ্পা। কি আবিষ্কার করলো? হরপ্পা। হরপ্পা। এবার উনি নিশ্চয়ই বাঙালি না, এবার তো বাঙালিরা কোনো কিছু পিছিয়ে কোনো পিছিয়ে না, বাঙালিরা এগিয়ে। উনিশশো বাইশ সালে, তারপরে বছর আর ডি ব্যানার্জি বা রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, কি নাম? রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। বোর্ডে যেটা লেখাচ্ছি সেটা খুব একটা ফোকাস করার দরকার নেই, মুখে যেটা বলছি সেটাই তোরা করবি। এই যে আর ডি ব্যানার্জি, আর ডি ব্যানার্জি শুধু লিখে নিলে হবে না, রাখাল দাস বন্দ্যোপাধ্যায়টাও লিখে নিবি। রাখাল দাস বন্দ্যোপাধ্যায় আবিষ্কার করলো মহেঞ্জোদারো। আচ্ছা এগুলো কি? তাই তো এটা প্রশ্ন, যে এগুলো কি, হরপ্পা কি?
রাখাল কি রাখাল দাস
রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। এবার প্রশ্ন হচ্ছে এগুলো কি, এটাই তো প্রশ্ন। এটা আমাদের ভারত, আমি ধরে নিলাম এটা ভারত। ভারত তো বিভিন্ন ভাগে বিভক্ত।
কোথাও ওয়েস্ট বেঙ্গল, কোথাও আসাম, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, মণিপুর, নাগাল্যান্ড, এরকম বিভিন্ন রাজ্যে বিভক্ত।
উত্তরপ্রদেশ, বিহার,
তেমন এই সিন্ধু সভ্যতাটা, কি বললাম, সিন্ধু সভ্যতাটা বিভিন্ন অঞ্চলে বিভক্ত ছিল।
সিন্ধু সভ্যতা,
এই এক একটা অঞ্চলের নাম ছিল এক একটা। কোনো একটা অঞ্চলের নাম দেখা গেল হরপ্পা, কোনো একটা মহেঞ্জোদারো, কোনো একটা নাম লোথাল, কোনো একটা কালীবঙ্গান, কোনো একটা রানাঘুন্ডাই, এরকম বিভিন্ন নামে নামাঙ্কিত একটা অঞ্চল ছিল। এই নামগুলো কি তখনই করা হয়েছিল, না নামগুলো পরবর্তীকালে যখন খুঁজে পাওয়া হয়েছে তখন করা হয়েছে? এবার এই যে সভ্যতাটা, এই সভ্যতাটা এত দুর্দান্ত ছিল, এই সভ্যতাটা কবেকার সভ্যতা? রাফলি মোটামুটি তিন হাজার বছর আগেকার বিসি, মানে আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগের কথা বলছি। ক হাজার? পাঁচ হাজার বছর আগের কথা। পাঁচ হাজার বছর আগে মানুষ এতটা সভ্যতা মানে সভ্য ছিল, দোতলা বাড়ি বানাচ্ছে, ড্রেন বানাচ্ছে, ঠিক আছে, চাকার ব্যবস্থা করছে, তারপর হচ্ছে পাইপ লাইনের ব্যবস্থা ছিল, আন্ডারগ্রাউন্ড যে ম্যানহোল বলি আমরা এখন, এগুলোর ব্যবস্থা ছিল, মেয়েরা নেল পলিশ ব্যবহার করতো, রাস্তার ধারে যে লাইট ল্যাম্পপোস্ট সেগুলো ছিল আজ থেকে পাঁচ হাজার বছর আগে মোটামুটি বলতে। এইবার তাহলে এবার এগুলো রেখেছিস তোরা, এটা মুছে দিলাম আমি। এবার তাহলে একটু জেনে নি যে এই সভ্যতাটা কোথা থেকে কোথায় ছিল, তাই তো, কতটা বড় ছিল সভ্যতাটা। এটা উত্তর, এটা দক্ষিণ, ডান দিকে একটা পূর্ব, বাঁ দিকে একটা পশ্চিম, এগুলো জানি তো।
হ্যাঁ,
উত্তরে আফগানিস্তানের, উত্তরে আফগানিস্তানের সরটু ঘাই, ঠিক আছে, কোথায় আছে এটা? আফগানিস্তান, এফ দিয়ে রাখলাম, বুঝতে পারবি।
আফগানিস্তান,
দক্ষিণে ছিল দিমাবাদ বা দাইমাবাদ, ঠিক আছে, কোথায় আছে এটা? মহারাষ্ট্র, এম এইচ দিয়ে দিলাম, ঠিক আছে। এবার এটা কোন নদীর তীরে, মানে এই যে দিমাবাদ শহরটা, এই কেন্দ্রটা, এটা পুরোটা ধরলে তুই হরপ্পা সভ্যতা একদম টপ অব্দি কোথায় আছে? এখন আমি যদি বলি আমাদের যে স্বরূপগঞ্জ অঞ্চলটা আছে, তার স্বরূপগঞ্জ এই দিকে গেলে একদম স্বরূপগঞ্জ হাট, এই দিকে গেলে পরে আসছে কৃষ্ণনগর রোড স্টেশন, এই দিকে গেলে পরে আসছে মুকুন্দপুর, আর এই দিকে গেলে পরে কোথায় যাচ্ছে? এই ফকিরতলা, এই দিকটা চলে যাচ্ছে, তাই তো ঠিক বললাম? এইবার তাহলে এই দিকে যাচ্ছে দিমাবাদ মহারাষ্ট্রতে। এবার প্রশ্ন দেবো অনেক সময় যে এই দিমাবাদটা যে কেন্দ্রটা ছিল সেটা কোন নদীর তীরে? এটা হচ্ছে প্রভারা নদীর তীরে। হ্যাঁ, প্রভারা নদীর তীরে। হ্যাঁ, শেষ, কোনো সমস্যা নেই। এইবার উত্তরে, এই সরি পূর্বে মানে ডান দিকে কতদূর ছিল? আলমগীরপুর, আলমগীরপুর, এটা হচ্ছে হ্যাঁ এটা Alamgirpur, A L A M G I R, Alamgirpur, হ্যাঁ আলমগীরপুর।
এ এল এ আলমগীর, না Alamgir, Alam Alamgir,
এটা হচ্ছে উত্তরপ্রদেশে আছে, উত্তরপ্রদেশে।
নদীটার কি নাম বললে?
এইখানে প্রভারা নদীর তীরে, প্রভারা, প্রভারা। আর পশ্চিমে কোথায় আছে কেন্দ্রটা? সুতকেন্ডর, সুতকেন্ডর বলে একটা জায়গা, এটার অবস্থানটা আছে। এটা কোথায় আছে? Baluchistan, B Baluchistan, S B S Baluchistan, ঠিক আছে। এবার এই কেন্দ্রটা কোন নদীর তীরে আছে? Das, B A S K, Das নদীর তীরে।
দাস,
হ্যাঁ দাস নদীর তীরে আছে। হয়ে গেল, কোনো সমস্যা নেই। এইবার তাহলে আমরা কি পেলাম? ধরে নিলাম সাপোজ যে সিন্ধু সভ্যতা হচ্ছে একটা শহর বা একটা পুরো একটা রাজ্য, তার মধ্যে বিভিন্ন জেলা থাকবে, গ্রাম থাকবে, উপজেলা থাকবে। তেমন এই ধরলাম এই সিন্ধু সভ্যতাটা কোথা থেকে কোথায় ছড়ানো? উত্তরে আছে সরটুহাই, কোন দেশের মধ্যে পড়ছে সেটা?
আফগানিস্তান।
আফগানিস্তান,
আফগানিস্তান। দক্ষিণে আছে দিমাবাদ, তাই তো, মহারাষ্ট্র।
মহারাষ্ট্র,
পূর্বে আছে আলমগীরপুর, উত্তরপ্রদেশ, এবং পশ্চিমে আছে সুতকেন্ডর, বালুচিস্তান।
বালুচিস্তান,
এটা কোন নদীতে? দাস নদী। বাংলা লিখে দয়াকার দন্তে সয়কার, দাস, দাস।
দাস,
হিসাব ক্লিয়ার? এইবার এই সিন্ধু সভ্যতার কয়েকটা যে শহর ছিল, যেমন হরপ্পা শহর, লোথাল শহর, কালীবঙ্গা শহর, এই প্রত্যেকটা শহরে স্পেসিফিক কিছু স্পেশাল আছে। যেমন কি নবদ্বীপের লাউদই স্পেশাল, কৃষ্ণনগরের সরপুরিয়া স্পেশাল। যেমন ওইখানে প্রত্যেকটা শহরে কিছু কিছু স্পেশাল জিনিস পাওয়া গেছে। সেটা কোনো নিদর্শন হতে পারে, কোনো ভগ্নাবশেষ হতে পারে, কোনো স্থান হতে পারে। প্রত্যেকটা শহর সম্পর্কে ডিটেলস জানতে হবে। এই অবধি কি ক্লিয়ার যে সিন্ধু সভ্যতাটা কি, কত থেকে কত ছড়ানো ছিল? দেখ ভালো করে বোঝ। এইটা যদি সাপোজ আমি ভারতের ম্যাপ ধরি, আলটিমেটলি এটাই তো ধরে আসছি, ঠিক আছে। উত্তরপ্রদেশ মানে এইখানে, তাহলে এই পয়েন্টটা এখানে আসছে। বালুচিস্তান মানে পাকিস্তান ছাড়িয়ে এইখানে, তাই তো। আফগানিস্তান মানে এইখানে, এবং দক্ষিণে কি আছে? মহারাষ্ট্র মানে এইখানে, তাই তো। এই এত বড় একটা এরিয়া নিয়ে ছিল হরপ্পা সভ্যতা, অন এভারেজ মোটামুটি বলতে। যেখানে দু তিনটে দেশ কভার হচ্ছে, আমাদের ভারতের অনেকটা পোর্শন, মানে মোটামুটি এই অব্দি ধর, হাফ হাফের একটু কম, হাফ না, হাফের একটু কম, মানে এই উত্তরপ্রদেশ এইসব জায়গাগুলো, রাজস্থানের কিছুটা অংশ, গুজরাট আছে, ঠিক আছে, এইসব জায়গাগুলো কভার হচ্ছে হরপ্পা সভ্যতার আন্ডার, মানে এই সভ্যতাটা এখানেও ছিল। বোঝা গেছে? ক্লিয়ার? এবার বুঝলাম। এবার যেটা বললাম, এক এক করে শহর, তাই তো, প্রত্যেকটা শহর সম্পর্কে একটু জানি। প্রথম শহর তাহলে কি হবে? অবশ্যই হরপ্পা।
প্রথমেই একটা কথা, হরপ্পা কথাটা যে আছে, হরপ্পা কথাটার অর্থ কি? এটাই প্রশ্ন, প্রথম প্রশ্ন, যে হরপ্পা যে কথা লেখা আছে এই কথার অর্থ কি? এই কথার অর্থ হচ্ছে পশু পাখির খাদ্য, পশু পাখির খাদ্য। এবার যদি প্রশ্ন করে যে হরপ্পা যে কেন্দ্রটা ছিল সেটা কোন নদীর তীরে, তাহলে রাভি নদীর তীরে লিখতে পারি, রাভি নদীর তীরে, তাই তো?
রাভি।
রাভি, রাভি নদীর তীরে।
হরপ্পা কি বললে?
হরপ্পা যে শহরটা ছিল, যেমন আমাদের স্বরূপগঞ্জ শহরটা কোন নদীর তীরে?
হুম, গঙ্গা নদী।
গঙ্গা নদী, ভাগীরথী নদী, হুগলি নদীর তীরে মোটামুটি মধ্যে। এখন যদি প্রশ্ন করি যে কৃষ্ণনগর কোন নদীর তীরে? জলঙ্গি নদীর তীরে। তেমনই হরপ্পা যে কেন্দ্রটা ছিল সেটা কোন নদীর তীরে?
রাভি।
রাভি নদীর তীরে। এটা কিন্তু বিগত বছরের প্রশ্ন এগুলো। হ্যাঁ, এইবার
কীরকম কীরকম প্রশ্ন, মানে প্রশ্নটা কিরকম, মানে উত্তরটা যেরকম,
চাকরির পরীক্ষার প্রশ্ন, যেটা আমি বলছি, আমি যেটা বলছি যে হরপ্পা সভ্যতা কেন্দ্রটি কোন নদীর তীরে অবস্থিত ছিল, অপশন দিয়ে চারটে নদী, তার মধ্যে উত্তর কোনটা?
কোন নদীর তীরে? রাভি। রাভি।
রাভি।
রাভি। ব্যাস, ঝামেলা শেষ, পেরে গেছো। এইবার তখনকার দিনে মানুষ এত ব্রিলিয়ান্ট ছিল, বলছে নদীর ধারে বাস আমাদের, যে কোনো দিন বন্যা ঢুকে যেতে পারে, খাওয়া দাওয়া কি খাবো তখন ঠিক নেই। এর জন্য ওরা কি করতো, কিছু কিছু খাবার সেভিংস করে রাখতো। ওরা এর জন্য এই হরপ্পা কেন্দ্রে একটা বড় শস্যাগার বানিয়েছিল, যেটাকে এখনকার দিনে ওয়ার্ল্ড ব্যাংকের সাথে তুলনা করা হয়। মানে সবাই সবকিছু জমিয়ে টমিয়ে ওখানে রাখতো, পরে যখন দরকার পড়বে ওখান থেকে তুলে নেবে। তাহলে যদি প্রশ্ন করে যে সিন্ধু সভ্যতার কোন অঞ্চলে শস্যাগার দেখতে পাওয়া গেছে, তাহলে উত্তর কি হবে? হরপ্পা।
হরপ্পা।
তাহলে এখানে লিখতে পারি শস্যাগার পাওয়া গেছে।
হলো
ওকে,
চাইলে একটা মেয়ে। হ্যাঁ হ্যাঁ, না না,
এইবার এই হরপ্পা সভ্যতায় মানে পুরো সভ্যতাটাকে আমি হরপ্পা সভ্যতা বলছি, এবং হরপ্পা সভ্যতার মধ্যে নবদ্বীপটাকে নবদ্বীপ বলছি।
আমি একটু পরে ফোন করবো।
এবার আমাদের কি এই যে স্বরূপগঞ্জ, এইসব সব চত্বর মিলিয়ে তো নবদ্বীপ, সব নবদ্বীপ থানার আন্ডারে, কিন্তু স্পেসিফিক্যালি একটা নবদ্বীপ তো আছে, এটাই হচ্ছে কথা।
হুম।
বেশ, বুঝে গেছি। এইবার এই হরপ্পা সভ্যতায় সরি সিটাডেল পাওয়া গেছে। সিটাডেল কি পাওয়া গেছে?
সেটা
আচ্ছা স্যার, সিটাডেলটা কি জিনিস? সিটাডেলটা হচ্ছে, আগে ভালো করে
সেটা রেল লাইন।
ডেল ডেল ডয় গেল ডেল। এই হরপ্পা সভ্যতা আমি ধরলাম এই পুরোটা, এই হরপ্পা সভ্যতার দুটি অংশ ছিল, ঠিক আছে? এই পূর্বের অংশটা তুলনামূলকভাবে একটু সমৃদ্ধ বেশি ছিল, মানে এখানে বড় বড় বাড়ি ছিল। মনে করা হয় যারা এই সমাজটাকে শাসন করতো, মানে তখনকার দিনে যারা শাসক ছিল তারা এইসব উঁচু এরিয়ায় বাস করতো, ঠিক আছে? এবং আর একটা অংশ পাওয়া গেছে পশ্চিম দিকে, সেটা তুলনামূলকভাবে একটু নিচু স্থান, যেখানে বন্যা হওয়ার চান্স বেশি, সেখানে ছোট ছোট ঘর পাওয়া গেছে, খুব একটা সমৃদ্ধ কিছু পাওয়া যায়নি। দুটো অঞ্চল, এই দুটো অঞ্চলটার এই উঁচু যে পোর্শনটা সেটাকে বলা হচ্ছে সিটাডেল, ঠিক আছে? সিটাডেল। এবং যে নিচু অংশটা আছে সেটাকে বলা হচ্ছে লোয়ার টাউন।
ইউপি।
হ্যাঁ নিচুটা, লোয়ার টাউন। বোঝা গেল? এইবার এখানে আর কি পাওয়া গেছে স্যার? এইখানে পাওয়া গেছে সমাধি ক্ষেত্র। এবার যদি প্রশ্ন করে সিন্ধু সভ্যতার কোন অঞ্চলে হ্যাঁ সমাধি ক্ষেত্র দেখতে পাওয়া গেছে, অপশনে যদি হরপ্পা থাকে সেটাই কি উত্তর কি উত্তর না?
হ্যাঁ।
উত্তর, ব্যাস শেষ। এই অব্দি কি ক্লিয়ার না কোনো ডাউট আছে? হ্যাঁ,
লাস্টেরটা কি বললে?
সমাধি ক্ষেত্র
সমাধিক্ষেত্র হরপ্পা কি কি ওখানে পাওয়া গেছে?
পাওয়া গেছে,
সিটাডেল, ক্ষেত্র, শস্যাগার পাওয়া গেছে।
সিটাডেল পাওয়া গেছে, সমাধি ক্ষেত্র। এবার শস্যাগার কটা ছিল? ছটা, মানে শস্যাগারটার ছটা ভাগে বিভক্ত ছিল। কি হলো বোঝা গেল? যেমন এই রুমটা যদি মাঝখানে একটা পার্টিশন করে দিই, রুমটা দুটো ভাগে ভাগ হয়ে যাবে, সেরকম ছটা ভাগে বিভক্ত ছিল। এটা আসতে পারে কোশ্চেনটা যে হরপ্পা সভ্যতায় যে শস্যাগার পাওয়া গেছে সেটা কত ভাগে বিভক্ত ছিল? এটা ছটা ভাগে বিভক্ত ছিল। এটা হচ্ছে ব্যাপার, বুঝবো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে পরের শহরটা নিয়ে আলোচনা করি। পরেরটা হচ্ছে মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো। এইবার এদিকে দেখ ভালো করে, মহেঞ্জোদারো কথার অর্থ কি? সিগনিফিকেন্ট হচ্ছে হরপ্পা এবং মহেঞ্জোদারো, এই দুটো নামের মানে জানতে যাবে। মহেঞ্জোদারো কথার অর্থ কি? সিন্ধি ভাষায়, সিন্ধি কোন ভাষায়?
হিন্দি ভাষা।
নয় সিন্ধি ভাষায়, হ্যাঁ, এর মানে হচ্ছে মৃতের স্তূপ।
সিন্ধি।
ঠিক আছে? এবার যদি প্রশ্ন করে যে মহেঞ্জোদারো কথাটির অর্থ কি, উত্তর কি?
সিদ্ধ।
শুধু অর্থ কি? মৃতের স্তূপ। আসল অর্থ হচ্ছে এটা, মৃতের স্তূপ, এটা হচ্ছে আসল অর্থ। এবার যদি বলে যে মহেঞ্জোদারো কথাটির অর্থ হলো মৃতের স্তূপ, এটি কোন ভাষা থেকে এসেছে?
সিদ্ধি।
সিন্ধি, সিন্ধি ভাষা থেকে।
সিন্ধি।
এবার যদি প্রশ্ন করে যে মহেঞ্জোদারো কোন নদীর তীরে ছিল? সিন্ধু নদীর তীরে। এবার আরেকটু ডিটেলস জানি, সিন্ধু নদী স্পেসিফিক্যালি কোন জায়গাটা ছিল? পাকিস্তানে। হ্যাঁ, পাকিস্তানের লারকানা প্রদেশে।
এবার দেখা গেল তোদের বললো প্রশ্নে যে হরপ্পা সভ্যতার কোন অংশটি পাকিস্তানে রয়েছে, এইভাবে না, কোন অংশটি রয়েছে, কোন হরপ্পা সভ্যতার কোন অংশটি পাকিস্তানে রয়েছে।
লারকানা
অপশনে দিল এমন তিনটি নাম যেটা ভারতে আছে অথবা ভারতের বাইরে আফগানিস্তানে আছে, এবং অপশনে দিল মহেঞ্জোদারো। উত্তর কি মহেঞ্জোদারো হবে কি হবে না? মহেঞ্জোদারোর বর্তমান লারকানা প্রদেশ বা লারকানা জেলায় আছে, বর্তমান লারকানা জেলা কি আছে? মহেঞ্জোদারোটা আছে। কোন নদীর তীরে?
মহেঞ্জোদারো সিন্ধু নদী
সিন্ধু নদীর তীরে। এবার এইখানে স্নানাগার পাওয়া গেছে, স্নানাগার। এবার যদি প্রশ্ন করে যে হরপ্পা সভ্যতায় শস্যাগার কোথায় পাওয়া গেছে? হরপ্পাতে। সিন্ধু সভ্যতার কোথায় শস্যাগার পাওয়া গেছে? হরপ্পাতে। এবার যদি প্রশ্ন করে সিন্ধু সভ্যতায় কোথায় স্নানাগার পাওয়া গেছে, সেটা হচ্ছে মহেঞ্জোদারো।
মহেঞ্জোদারো
মহেঞ্জোদারো কথাটির অর্থ কি? মৃতের স্তূপ। কোন ভাষা অনুযায়ী? সিন্ধি ভাষা অনুযায়ী। এটা কোন নদীর তীরে?
সিন্ধু
সিন্ধু নদীর তীরে। কোথায় আছে বর্তমানে?
পাকিস্তানের
লারকানা প্রদেশ। কোনো সমস্যা নেই, আনার ভাই ফোকাস করো বেশি করে। এবার এই স্নানাগারটার মাপটা খুব দরকার, মাপটা খুব দরকার। আগে জানতে হবে স্নানাগারটা দেখতে কিরকম ছিল, এরকম চৌকো সুইমিং পুল, ঠিক আছে? সুইমিং পুলও ব্যবহার করতো তখন তাদের লোক, কি লাইফ, ও
আমাদের থেকে ওরা বেশি অ্যাডভান্স।
অ্যাডভান্স ছিল।
মানে এখন ডাক্তাররা যেগুলো করে তাও ইয়ে করতে পারছে না, ওরা সেগুলো না করেই সব জানে।
উনচল্লিশ ইন্টু তেইশ ইন্টু আট মিটার, লম্বায় উনচল্লিশ মিটার, চওড়ায় উনত্রিশ এবং উচ্চতায় আট মিটার।
উনত্রিশ তেইশ
উনচল্লিশ তেইশ আট, উনচল্লিশ তেইশ আট, উনচল্লিশ তেইশ আট, উনচল্লিশ তেইশ আট। এটাও কিন্তু অনেক পরীক্ষা এসছে যে হরপ্পা এই সিন্ধু সভ্যতার স্নানাগারটি পাওয়া গেছিল, সবাই জানে যে মহেঞ্জোদারো, ওটা আর দেবে না, দিলে কি দেবে যে এটির মাপ কি কত ছিল, তাহলে মাপ দেখেই বুঝতে পারছি।
মানে এক একটা মাপ ওখানে দু পয়েন্ট আট করা থাকতো, চল্লিশ
হ্যাঁ, দেখা গেল এরকম তো দিল বিয়াল্লিশ ইন্টু কুড়ি ইন্টু ছয়, এরকম আরো দেখা গেল দুটো দিল কোন রকম।
হ্যাঁ
এবার তার মধ্যে ঠিক কোনটা? উনচল্লিশ তেইশ আট, কত?
উনচল্লিশ তেইশ উনচল্লিশ তেইশ
ঠিক আছে। এবার এটার আকৃতি কিরকম? চতুর্ভুজ, ভালো করে বলতে গেলে আয়তক্ষেত্রাকার, তাই তো? যার যার বিপরীত দুটি বাহু সমান, তাই তো? এটা কিন্তু পরীক্ষা এসছে যে হরপ্পা সভ্যতার যে স্নানাগার পাওয়া গেছে তার আকৃতি কিরকম, ঠিক আছে? পরে কি আছে? এবার এই স্নানাগারের পাশে ছোট ছোট খুপড়ি ঘর পাওয়া গেছে, খুপড়ি ঘর,
উনচল্লিশ তেইশ
খুপড়ি ঘর পাওয়া গেছে। এবার এই খুপড়ি ঘরগুলো কেন ব্যবহার করা হতো? খুপড়ি খুব মানে ছোট ছোট ঝোপড়া আর কি আর কি কিন্তু পাকা। এবার এই ঘরগুলো কেউ কেউ বলছে ড্রেস চেঞ্জের জন্য ব্যবহার করা হতো, কেউ বলছে যে ধর্মীয় কার্যকলাপের জন্য ব্যবহার করা হতো, কেউ বলছে ওখানে থাকার জন্য ব্যবহার করা হতো। এবার কিসের জন্য ব্যবহার করা হতো তার কোনো ইয়ে নেই। কিন্তু যদি প্রশ্ন বলে যে কোথায় হরপ্পা সভ্যতার কোন অংশে একটি জলাধারকে ঘিরে ছোট ছোট ঘর দেখা গেছে, তাহলে উত্তর কি হবে? মহেঞ্জোদারো।
মহেঞ্জোদারো
স্নানাগারের চারিদিকে ছোট ছোট ঘর দেখা গেছে। এবার এই ঘরটা কিসের তৈরি ছিল বা স্নানাগারটা কিসের তৈরি ছিল?
তেইশ
পোড়াই।
স্তূপের ওগুলো কি পোড়া ইট বলে?
হ্যাঁ,
স্তূপের ওগুলোকে আর ঘর ওই পোড়া ইট ওটা কিসের থেকে?
তুমি
ওই ওটা থেকে।
স্নানাগারটা কিসের তৈরি ছিল যদি প্রশ্ন করে, কি দ্বারা তৈরি ছিল? যদি নর্মাল মাটি কেটেও দিই তাও স্নান করা যাবে, আবার ইট পাতলেও স্নান করা যাবে, আবার ঢালাই করলেও স্নান করা যাবে।
হুম।
সেটা কিসের তৈরি ছিল? পাথর দিয়েও তৈরি করা যেত। প্রশ্ন হচ্ছে পোড়া ইটের তৈরি ছিল।
পোড়া ইট।
যদি আবার প্রশ্ন করে যে হরপ্পা সভ্যতার যে স্নানাগার পাওয়া গেছিল তার পাশে যে ছোট ছোট খুপড়ি ঘরগুলো ছিল সেটা কিসের তৈরি ছিল? সেটা পোড়া ইটের তৈরি।
পোড়া ইট।
পোড়া ইটের তৈরি করে লিখে নেয়। এইখানে একটা মূর্তি পাওয়া গেছে খুব বিখ্যাত। এই যে এই যে মূর্তিটা দেখছিস, এই যে মূর্তিটা, এটা এই যে দেখতে পাচ্ছিস তো, এই যে এটা, এই মূর্তিটা পাওয়া গেছে ব্রোঞ্জের নৃত্য নৃত্য নৃত্যরত মহিলার মূর্তি।
হ্যাঁ। হুম।
এবার প্রশ্নটা কিভাবে করবে? হ্যাঁ, যে হরপ্পা সভ্যতায় কোন কেন্দ্রে নৃত্যরত মহিলার ব্রোঞ্জের মূর্তি পাওয়া গেছে? উত্তর কি হবে?
মহেঞ্জোদারো।
মহেঞ্জোদারো। প্রশ্ন যদি করে যে মহেঞ্জোদারোতে পাওয়া মূর্তিটি কোন ধাতুর তৈরি? ব্রোঞ্জের। হরপ্পা সভ্যতায় মহেঞ্জোদারো কেন্দ্রে পাওয়া মূর্তিটি পুরুষ না মহিলা না কোনো দেবতা? মহিলা। তাহলে সব রকম প্রশ্ন হয়ে যাচ্ছে একবার বললেই। আর একটা পাওয়া গেছে, এটা হচ্ছে বৃদ্ধ মানুষ বা পুরোহিত রাজার মূর্তি। পুরোহিত রাজার মূর্তি, পুরোহিত রাজার মূর্তি কোনটা? এইটা, এই যে এটা হচ্ছে পুরোহিত রাজার মূর্তি। এই মূর্তিটাও কোথায় পাওয়া গেছিল? মহেঞ্জোদারোতে। এইবার তখন মনে করা হতো তখনকার দিনে সমাজটা নাকি পুরোহিতরা শাসন করতো, সমস্ত রকম চালনা টালনা পুরোহিতরা করতো, এর জন্য এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? বুঝবো? হ্যাঁ,
লাস্টে বুঝতে।
এইবার বুঝলাম। হ্যাঁ, এর পরের কেন্দ্র কোনটা? এর পরের কেন্দ্র আসছে। তাহলে এবার বলতো যে স্নানাগারটা ছিল, আনোয়ার বলবি স্নানাগারটার মাপ কি ছিল?
সাড়ে আটটার মাপ বত্রিশ, এই
উনচল্লিশ তেইশ আট, উনচল্লিশ তেইশ আট, চওড়ায় তেইশ, উচ্চতায় আট।
উনচল্লিশ তেইশ আট, লম্বায় উনচল্লিশ, হ্যাঁ, চওড়ায় তেইশ আর উচ্চতায় আট।
এর পরের কেন্দ্র হচ্ছে লোথাল,
লোথাল।
লোথাল, থার না, লোথাল। প্রথম পয়েন্ট যেটা এখান থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই কেন্দ্রটা, এই শহরটা ছটা ভাগে বিভক্ত ছিল।
কত ভাগ ছিল?
হ্যাঁ, ছটা ভাগে বিভক্ত ছিল।
এইটা একটা বাণিজ্য কেন্দ্র ছিল, বাণিজ্য কেন্দ্র মানে এই স্পটে এইখানে দাঁড়িয়ে তোকে, এটা একটা মার্কেটের মধ্যে ছিল, এখানে ব্যবসা বাণিজ্য হতো খুব। কি যেমন মূল্যবান রত্ন, মূল্যবান ধাতু, গহনা ইত্যাদি, এগুলো যেমন বাইরে যেত, বাইরে থেকে আসতো, মানে বিদেশের লোকেরাও এর সাথে ব্যবসা বাণিজ্য করতো। মেসোপটেমিয়া, মিশর ইত্যাদি দেশের লোকেদের সাথে তখনকার দিনে ব্যবসা বাণিজ্য সম্পর্ক গড়ে উঠেছিল। কি বোঝা গেছে? এইখানে এইখানে কৃত্রিম পোতাশ্রয় পাওয়া গেছে। পোতাশ্রয় মানে জাহাজ ঘাঁটি, মানে ওরা জাহাজের ঘাঁটি ঘাঁটি বানিয়েছিল, মানে পোর্ট যাকে বলে এক কথায়, পোর্ট বানিয়েছিল। এখানে বন্দর পাওয়া গেছে, বন্দর। আচ্ছা, বন্দরটার মাপ কি ছিল? দুশো ষোলো ইন্টু সাঁইত্রিশ মিটার। ওকে, এবার যদি প্রশ্ন করে যে হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রে বন্দর লক্ষ্য করা গেছে, সেটা হচ্ছে বন্দর শহর বলা হয় কোন কেন্দ্রকে?
বন্দর শহর হয়তো লোথাল।
লোথাল কি বলা হয়? আর কিছু আছে এখান থেকে? আর কিছু?
বন্দরের মাপ কত ছিল?
এই যে দুশো ষোলো সাঁইত্রিশ সাঁইত্রিশ, চওড়ায় দুশো ষোলো, মানে এই যে লেন্থে ষোলো, লম্বায় সাঁইত্রিশ মিটার।
দুশো ষোলো ষোলো সাঁইত্রিশ। সাঁইত্রিশ।
পরের কেন্দ্রটা, পরের কেন্দ্রটা হচ্ছে চানহুদারো।
অন্য নাম
হ্যাঁ, অন্য কেন্দ্র
চান
দারো। এই কেন্দ্রে এই কেন্দ্রে কোন রকম সিটাডেল ছিল না, সিটাডেল কমা দুর্গ ছিল না, অর্থাৎ তার মানে এটা লোয়ার টাউনের মধ্যে পড়ছে কি পড়ছে না? এই এটা কি লোয়ার টাউনের মধ্যে কি পড়ছে কি পড়ছে না?
করছে করছে
পড়ছে। আমরা কি দেখলাম দুটো অংশ হরপ্পা সভ্যতার, উচ্চ অংশটা সিটাডেল, নিম্ন অংশটা লোয়ার টাউন, তার মানে এটা লোয়ার টাউনের মধ্যে পড়ছে। এবার যদি প্রশ্নে বলে যে হরপ্পা সভ্যতার লোয়ার টাউনে অবস্থিত একটি শহর হলো, উত্তর হচ্ছে চানহুদারো।
ওই চান
ঝামেলা শেষ। এইখানে মহিলাদের লিপস্টিক পাওয়া গেছিল, লিপস্টিক লিপস্টিক পাওয়া গেছিল। ওকে, আর কি পাওয়া গেছিল? আর পাওয়া গেছিল কালির পাত্র, মানে ইঙ্কপট, ঠিক আছে,
কালীপাত্র পাওয়া গেছে,
কালির পাত্র, কালির পাত্র।
কালী পাত্র পাওয়া গেছে।
পাত্র।
পাত্র।
পরের কেন্দ্রটার নাম হচ্ছে রাখিগড়ি। এটা সিগনিফিকেন্ট কেন? এটা সিগনিফিকেন্সি তার কারণ হচ্ছে এটা হচ্ছে newly discovered site, newly discovered site. কত সালে আবিষ্কার হয়েছে? দু হাজার চোদ্দ সালে। মানে হরপ্পা সভ্যতার কেন্দ্র এখনো খুঁজে পাওয়া যাচ্ছে। কেন বোঝা গেল? পরের কেন্দ্র সুতকোটরা। এইখানে কি? এখানে ঘোড়ার অস্থি পাওয়া গেছে, ঘোড়ার ঘোড়ার অস্থি। আর কি পাওয়া গেছে? কবরস্থান। আগে মনে করা হতো যে হরপ্পা সভ্যতার কেন্দ্রের লোকেরা ঘোড়ার ব্যবহার জানতো না, কিন্তু এই যে সুতকোটরা এই কেন্দ্রটা আবিষ্কার হওয়ার পরে এবং সেখানে ঘোড়ার অস্থি খুঁজে পাওয়ার পরে প্রমাণিত হলো যে হরপ্পা সভ্যতার লোকেরাও ঘোড়ার ব্যবহার জানতো। ঝামেলা নেই কোনো? বেশ, এই অব্দি কি বোঝা গেছে? এইভাবে এই সভ্যতাটা দেড় হাজার বছর টিকে ছিল মোটামুটি। দেড় হাজার বছর মানে খ্রিস্টপূর্ব দেড় হাজার অব্দি টিকে ছিল, ঠিক আছে, এই সাল অব্দি টিকে ছিল। তাহলে এত ভালো সভ্যতা, এত অ্যাডভান্স সভ্যতা, এটা নষ্ট হয়ে গেল কেন? নষ্ট হলোই বা কিভাবে? ঠিক আছে, বিভিন্ন কারণ আছে, বুঝলাম? হ্যাঁ,
দেড় হাজার বছর।
দেড় হাজার বছর বলছি ধ্বংস হয়। এই সভ্যতাটা কি অ্যাডভান্স ছিল কি ছিল না? আধুনিক ছিল, সবকিছু ওরা বুঝতো টুঝতো। আচ্ছা, এবার আমাকে একটা কথা বলতো, এই হরপ্পা সভ্যতার সময়কালে যে লেখাগুলো পাওয়া গেছে ওগুলো তো মানে মানে আমরা বুঝতে পারি পারি না, তাই তো? গুড, লাইক দিলাম। আচ্ছা, এইবার এত ভালো সভ্যতাটা তো ধ্বংস হয়ে যাওয়ার কোনো কথা ছিল না। এবার কোন কোন ঐতিহাসিক বলছে যে বন্যার কারণে এই সভ্যতাটা ধ্বংস হয়ে গেছে, বন্যার কারণে ধ্বংস হয়েছে। কেউ কেউ বলছে যে বন্যার কারণে ধ্বংস হয়েছে, কেউ বলছে যেহেতু এরা পোড়ামাটির ইট ব্যবহার করতো, জানলাম তো যে পোড়ামাটির ইট ওই যখন লেখালাম, হ্যাঁ সুইমিং পুলের ওখানে পোড়ামাটির ইট পোড়াতে কি ব্যবহার কি লাগবে? গাছ লাগবে, কাঠ লাগবে। অতিরিক্ত অরণ্য ছেদনের ফলে সেখানকার যে জলবায়ু সেটা নষ্ট হয়েছিল, এই জন্য তারা ওখানটা ছেড়ে চলে গেছে সম্ভবত। তাহলে লিখতে পারি জলবায়ু পরিবর্তন, হ্যাঁ, এইবার কেউ কেউ বলছে এরা সিন্ধু নদীতে বাঁধ দিয়েছিল, বাঁধ মানে ড্যাম, ড্যাম। এর কারণে সিন্ধু নদীর যে গতিপথ সেটা পরিবর্তনের কারণে নদীর যে কূলবর্তী শহরগুলো সেগুলো ধ্বংস হয়ে গেছিল, এই জন্য ওরা এই জায়গাটা ছেড়ে চলে গেছিল। আবার কেউ কেউ বলছে যে বৈদেশিক আক্রমণ ঘটেছিল। কি বলছে? বৈদেশিক আক্রমণ মানে বিদেশ থেকে আক্রমণকারীরা এসে এখানকার যারা লোক ছিল তাদের মেরে দিয়েছিল। তার কারণ কি? অনেক কঙ্কাল এমন পাওয়া গেছে যাদের মাথায় আঘাতের দাগ, ঠিক আছে, যাদের হাত পা ভাঙা, নাহলে তো রাতারাতি একটা শহর উবে যেতে পারে না।
হুম।
তো এইটা নিয়ে এখনো প্রচুর মানে ধোঁয়াশা, মানে
গবেষণা চলছে।
ব্লার হয়ে আছে সব আর কি, এখন গবেষণা চলছে, কিছু আর মানে বের করতে পারছে না কিভাবে হলো, মানে কনক্লুশনে আসা যাচ্ছে না। এইবার এরপরে তাহলে কি হলো? এইটা তো একটা শহর কেন্দ্রিক সভ্যতা ছিল বা নগর কেন্দ্রিক সভ্যতা ছিল। এইবার এই সময়কাল নাগাদ পনেরো শতক নাগাদ ভারতের কিছু কিছু অংশে, মানে মেইনলি সেন্ট্রাল এই পাটাতে এইসব অঞ্চলে, ঠিক আছে, একটা গ্রাম ভিত্তিক সভ্যতা লক্ষ্য করা যায়। কি ভিত্তিক? গ্রাম ভিত্তিক, গ্রাম্য সভ্যতা লক্ষ্য করা যায়, ঠিক আছে।
গ্রাম ভিত্তিক সভ্যতা,
এই সভ্যতাটাকে বলা হচ্ছে বৈদিক সভ্যতা। কি সভ্যতা?
বৈদিক সভ্যতা।
বৈদিক সভ্যতা। এবার এইটা হচ্ছে পরের দিনের টপিক, আগে একটু হজম করতে হবে, তাহলে কোনো সমস্যা নেই।
হুম।
ক্লিয়ার? ঠিক আছে, পরের ক্লাসে আমরা বলবো বৈদিক সভ্যতা সম্পর্কে পড়বো এবং পরবর্তী বৈদিক যুগ সম্পর্কে সমস্ত কিছু পড়া হবে।
ওই
জানি কেউ দেখবে না আমাদের স্টুডেন্টগুলো ছাড়া। Like, share, subscribe.
নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। ও দাদা।